তবে কি বাতিল হচ্ছে না এইচএসসি পরীক্ষা? কেন বাতিল হচ্ছে না বা বাতিল না হওয়ার পিছনের কারণ কি, আর বাতিল কেনই বা হবে? চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এইচএসসি বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান নটরডেম শিক্ষার্থীদের। আন্দোলনের ডাক শিক্ষার্থীদের একটি পক্ষের তীব্র আন্দোলনের মুখে চলতি বছরের স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দিয়েছেন রাজধানীর নটরডেম কলেজের শিক্ষার্থীরা। বুধবার ২১শে আগস্ট নটরডেম কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে দেওয়া এক স্পষ্ট বিবৃতিতে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, এইচএসসি পরীক্ষা ২০২৪ নিয়ে উদ্ভূত পরিস্থিতির সব পক্ষের সাথে আলোচনা না করে একপাক্ষিকভাবে যে অসুদূরপ্রসারী প্রজ্ঞাপন জারি করা হয়েছে তা নটরডেম কলেজের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধার বিজয় সুনিশ্চিত করার জন্য। পরীক্ষা না নিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের মেধার যে অবমূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অযৌক্তিক। উদ্ভূত সমস্যার সমাধানে তিন দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো, উদ্ভূত পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি অনুকূলে এনে এইচএসসি ২০২৪ পরীক্ষা আয়োজন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে এইচএসসি ২০২৪ ব্যাচের যে সকল বীর শিক্ষার্থী আহত হয়েছেন তাদের তালিকা অতি দ্রুত প্রকাশ করতে হবে এবং তাদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। আহত বীর শিক্ষার্থীদের প্রতিনিধিদের সাথে আলোচনা সাপেক্ষে করণীয় নির্ধারণ করতে হবে। তারা যৌক্তিক সময়ের পর পরীক্ষায় অংশগ্রহণ করবে নাকি কর্তৃপক্ষ তাদের অটো প্রমোশন দেবেন নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করা হবে, এই নীতিগত সিদ্ধান্ত অবলম্বনে নিতে হবে। আহত শিক্ষার্থীদের ভবিষ্যৎ যেন অন্যান্য শিক্ষার্থীদের সাথে কোনো রকম বৈষম্যের শিকার হতে না হয় তা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, এইচএসসি ২০২৪ ব্যাচের পরীক্ষা নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সব পক্ষের সাথে আলোচনা না করে একপাক্ষিকভাবে যে অসুদূরপ্রসারী প্রজ্ঞাপন জারি করে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার প্রতিবাদে এবং তিন দফার সমর্থনে ২০২৪ ব্যাচের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি পালন করা হবে। বুধবার দুপুর ২টার দিকে মতিঝিলের নটরডেম কলেজ গেটের সামনে এ কর্মসূচি পালন করা হবে। তো আপনারা যারা এইচএসসি পরীক্ষা বাতিলের পক্ষে তারা অবশ্যই বাতিল বলে লিখবেন এবং যারা এইচএসসি পরীক্ষা বাতিলের পক্ষে নন তারা অবশ্যই তাদের যুক্তিগতভাবে বাতিল চায় না এরকম কিছু লিখবেন, তা যাতে করে আমরা বুঝতে পারি আসলে কীরকম পরিমাণ শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা বাতিল চাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।